আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো নাই আর কি ভিউয়ার্স। ঈদের আজকে দ্বিতীয় দিন। আমার গরুটা দেখেন, কালকে রাত 11টার দিক আমি গরুকে খাওয়ানোর পর একটু গোয়াল ঘরে আসার পর গোবর তুলে দিয়ে যে ঘুমাইছি। সকালবেলা একটু লেটে উঠছি, 8টা বাজছে। আসার পর দেখতেছি গরুটা শুয়ে আছে। আমি ভাবলাম যে এমনি মনে হয় উঠতেছে না। আসি দেখি গরু আর উঠতে পারছে না। সকাল থেকে এরকম অবস্থা। ডাক্তার আসলো, ডাক্তার আসি বললো যে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি হয়েছে না কি জানি, ক্যালসিয়াম ঘাটতির সমস্যা যেটা সেটা। এখন আমার গোয়াল ঘর আবার প্লাস্টিক, এই দেখেন কনক্রিটের, পা পিছলেও পাটা আপনার ইয়ে হয়ে যেতে পারে, রক্ত চটকে যেতে পারে। এখন যদি পায়ের কোনো সমস্যা না হয় তাহলে উঠে দাঁড়াবে, না হলে আমার কপাল খারাপ আর কি। তো গরুটা খাইলো এখন আর কি, খাওয়ানোর পরে চেষ্টা করার পরও উঠতে পারতেছে না। তো আমি অনেকগুলো ওষুধ নিয়ে আসলাম, ডাক্তার যেগুলো বললো সেগুলো নিয়ে আসলাম। এখন ডাক্তার আসবে, সেগুলো দেওয়া শুরু করবে। 1 ঘন্টা প্রায় ওষুধটা দিতে হবে, 1 ঘন্টা। যদিও সবাই দোয়া করবেন যেন গরুটা আমার উঠে দাঁড়ায়। কি কি নিলাম একটু বলি। ক্যালসিয়াম নিলাম, ক্যালসিয়াম নিলাম, নর্মাল স্যালাইন নিলাম 1000টা, স্যালাইনের সেট নিলাম, অ্যামিনোভেট প্লাস নিলাম 100 ml, ক্যাটাফস নিলাম 100 ml। তারপর নিলাম হচ্ছে রুমিনাল পাউডার হজমের জন্য। যখন আপনি স্যালাইন ক্যালসিয়াম করবেন তখনই কিন্তু হজমের সমস্যা হতে পারে, তাই এটাও নিলাম। নেওয়ার পর একটা আমি সাধারণত যে ক্যালসিয়ামটা প্রয়োগ করা হয় সাবধানে করতে হবে, ডাক্তার যদি ভালো না হয় প্রবলেম হতে পারে, তাই ক্যালসিয়ামটা দিতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আমি আসলে দুশ্চিন্তায় আছি গরুটাকে নিয়ে, যে গরুটা উঠতে পারতেছে না কেন। এখন জানি না, অনেক চেষ্টা করতেছে আর কি, চেষ্টা করার পর উঠতে পারতেছে না। এখন পা ঝিনঝি লাগছে। কালকে কিন্তু একটা পাটা পিছলে গেছিল, পিছলে যাওয়ার পর রক্তটা টান দিল কি না বুঝতেছি না। এখন ভাগ্যের উপর নির্ভর করবে যে কি হবে। সবাই দোয়া করবেন। আর যদি গরুটা উঠতে পারে আমি আবার ভিডিও নিয়ে আসবো, সেভাবে ভিডিও করব, একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।